আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা জানি ইতিমধ্যে এমপিভুক্ত শিক্ষকদের এই মোটে তিনটি ধাপে ডিসেম্বর বেতন কমপ্লিট করছে ইএফটির মাধ্যমে। এখন চতুর্থ ধাপের জন্য আট হাজার দুশো চৌত্রিশ জন মেবি সিলেক্টেড করছে। তো গত দুদিন আগে একটা নিউজ ছিল যে এই চতুর্থ ধাপের যারা তাদের ইএফটি বেতনের জন্য মন্ত্রণালয় থেকে প্রস্তাব করছে। আমরা ভাবছিলাম যে সেটা হয়তো এই সপ্তাহের ভিতরে আমরা চতুর্থ ধাপের যারা তারা পেয়ে যাব, কিন্তু দুর্ভাগ্য চতুর্থ ধাপের যারা সিলেক্টেড হয়েছেন তারা এই সপ্তাহে বেতন পাবেন না, ডিসেম্বরের বেতন। January বেতন তো এখনও দূরে, ডিসেম্বরের বেতন এবার সপ্তাহে পাবেন না। তার মানে আগামী সপ্তাহ পর্যন্ত ওয়েট করতে করতে হবে। সেটা হচ্ছে মন্ত্রণালয়ের ইয়ে অনুযায়ী, তথ্য অনুযায়ী। তো মন্ত্র এই যে এই আট হাজার শিক্ষক এই কর্মচারীর মন্ত্রণালয় তথ্য অনুমোদন এই বেতনের জন্য অনুমোদন করছে। তো তারপরে বেতন ছাড় করাবে, তারপরে তুলতে পারবো। কিন্তু আগামী সপ্তাহে আমরা আসলে কবে নাগাদ টাকা তুলতে পারবো সে ধরনের কোনো ইয়ে নিশ্চয়তা দেয় নাই। তো এই নিউজটা পড়ার পর আপনাদের অনেকের মেজাজ কিন্তু হাইপার হয়ে যাবে, কারণ মূলত আমরা আগে যেভাবে টাকা আমাদের এই ব্যাংকে টাকা আসতো সেটা ম্যানুয়ালি ভাবে, সেটা পাইতে আমার দশ পনেরো তারিখ হয়ে যেত। কিন্তু শিক্ষকদের এই কষ্ট দূর করার জন্য এই ইএফটি বেতন প্রসেস চালু করছে। এখন বিভিন্ন জটিলতার কারণে, স্লো ইমোশনের কাজের কারণে, মানুষের কর্মকর্তাদের মানে গড়িমসির কারণে মূলত হচ্ছে আমরা শিক্ষকেরা এই ধরনের কষ্ট ফেস করতেছি। কবে নাগাদ যে এই সমস্যাটা দূর হবে আল্লাহ আল্লাহ ভালো জানে। তো এই আট হাজার মোট টোটালি এ পর্যন্ত চারটে ধাপে যাদেরকে দেওয়া হয় তার বার তার বাইরেও কিন্তু অনেক অনেক শিক্ষক এখনো কিন্তু বাকি আছে। তাদের তাদেরকে কিভাবে দিবে বা কি করবে সেটা এখনো কোনো কিছু নির্দেশনা আসে নাই। আর যে এই যে চারটি ধাপে যারা আসবে তাদের কিন্তু সামান্য পরিমাণ ভুল ত্রুটি আছে, সেটা সংশোধন করার জন্য দুই মাস সময় দেওয়া হয়েছে। কিন্তু বলা হচ্ছিল যে আমাদের ইএফটিতে ড্যাশবোর্ড যেটা আছে সেখানে কার কি ভুল সেটা শো করাবে, কিন্তু বাট এখনো ওটা ওইটাও হয়নি, ঠিক আছে। তো এই সমস্ত এই গড়িমসি বা এই সমস্ত জটিলতার কারণে, দীর্ঘ যে লং প্রসেসের কারণে কিন্তু শিক্ষকরা যে পরিমাণ কষ্ট করতেছে এটাও ওরা কিন্তু বুঝতেছে না। যে শিক্ষক মহলের মধ্যে যে একটা হতাশা সৃষ্টি হয়েছে এই ইএফটির কারণে, যে ইএফটি আমাদেরকে যে উপকার দেওয়ার কথা সেটার বদলে অপকার হচ্ছে। তো এইখানে যে পূর্ণাঙ্গ যে নিউজটা আছে এটা আপনারা জাস্ট চাইলে পড়ে নিতে পারেন। তো এই সপ্তাহের ভিতরে কিন্তু চতুর্থ ধাপ যারা পাবেন তাদের বেতন হচ্ছে না। January বেতনটা বলা হচ্ছে যে আগামী হ্যাঁ সবার বেতন একসাথে দেওয়ার কথা আগামী সপ্তাহে। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দশ নম্বর টুডে।